Sudipta, hi.
Social মিডিয়ায় যাত্রাকে ছোট করবেন না প্লিজ। আপনারা যাত্রার লোক, আপনারা যদি লেখেন কিছু, থুতুটা কিন্তু আপনাদের গায়েই পড়ছে। ভালো খারাপ থাকতে পারে, সুদীপ্ত রায় সবার কাছে ভালো হতে পারবে না, অসম্ভব।
সেটা তো গোটা বাংলা জেনে গেছে যে এবার বাইক নিয়ে চন্ডাল আসছে স্টেজে, কিন্তু এই বাইক ছাড়াও কি কি আরো নতুন জিনিস রয়েছে এই সুদীপ্ত রায়ের পকেটে, সেগুলো জানার ইচ্ছে আছে দর্শকদের।
হুম, আচ্ছা,
কি কি রয়েছে এবার?
একদম একদম। সত্যি কথা বলতে আমি ভালোবাসি সবসময়, অনেকে পছন্দ হবে না। এইগুলো কি হচ্ছে, কাঁধে করে নিয়ে যাচ্ছে, সাউথ হচ্ছে, সাউথের সিনেমা চলছে নাকি, বলিউড হচ্ছে নাকি, এ ভাই যা হচ্ছে হচ্ছে, 175 বলা হচ্ছে। আমার দলের 40 জন মেম্বার তার ফ্যামিলি নিয়ে পেট ভরে খাবার খাচ্ছে। এগুলো ভেতরের না পাওয়া থাক, সেগুলো আজকে আর সুখের দিন আর না বললেও একদিন দুঃখের গল্প করা যাবে জমি। আমি ত্রিদীপ বাবুর বিগ ফ্যান এখনও, স্টিল now, যতদিন বেঁচে থাকবো ত্রিদীপ বাবুর ফ্যান হয়েই থাকতে চাই। আর অনন্যা কাকুলিদি তো আছেন, ওনাদেরকে দেখে প্রতিদিন শেখার চেষ্টা করি। তো আমি অ্যামেচার করেছি, অ্যাকচুয়ালি আমার অ্যামেচারও আমাদের এলাকায় করতে দিত না আমাকে।
তাই
হ্যাঁ, কারণ হচ্ছে আমি গেলে ওই হাততালি নাকি আমি নিয়ে চলে আসবো, দিত না। বলে তুমি না ভাই নির্দেশনা দাও। আমি তখন ক্লাস 10-এ পড়ি, তখন নির্দেশনা দিই।
এই যে সোশ্যাল মিডিয়ায় আপনাকে নিয়ে এত চর্চা, সেই সোশ্যাল মিডিয়ার মানুষগুলোকে কি বলবেন বেঙ্গল স্কুপের দর্শকদের?
যাত্রার নবজাগরণের কাণ্ডারি, যেমন আমি বলেছিলাম যে আমি আমার সাথে বললাম প্রবাল দা, শ্যামল, সুদীপ, এরা যেমন আছে, তার সাথে সাথে যত সোশ্যাল মিডিয়া যেভাবে যাত্রাতে এসেছে, যাত্রা যত সোশ্যাল মিডিয়া কাজ শুরু করেছে, যাত্রা সব থেকে বেশি মানে কি বলবো, যাত্রার গতিটা বেড়ে গেছে। আগে কি হতো, একটা এলাকাতে একজনের যাত্রা হতো, দীর্ঘ 10 বছর তার যাত্রা হয়ে আসছে। সোশ্যাল মিডিয়া দেখালো না, আরও এই শিল্পীটা আছে তুমি দেখো, ও আছে দেখো, মোবাইল খুলে দেখতে পাওয়া যাচ্ছে। দ্বন্দ্ব হচ্ছেন, আমাদেরকে সুদীপ্তদের যাত্রায় আনতে হবে, আমাদেরকে ওনার যাত্রায় আনতে হবে, আমাকে চলে গেছে।
মনোপলি ব্যাপারটা চলে গেছে।
আগে বাবা কাকারা বলে দিত ওই যাত্রায় আনতে, উনি সর্বশ্রেষ্ঠ। এবং একটা কথা বলি, আমার মেয়ে যখন হয়েছিল, আমি মেয়ের মুখ 4 মাস দেখতে পাইনি যাত্রার জন্য। রাবণ মারতে আসছে রাম 145 পালা, চাঁদ থেকে আছে 175, চন্দ্রপুরের চন্ডাল অলরেডি 100 হয়ে গেছে। এটা বারবার বলতে ভালো লাগছে, কারণ বলার মতন একটা যাত্রা দিয়ে বা একটা অভিনয় দিয়ে একটা শিল্পীকে বিচার করলে চলবে না। 4টে যাত্রা দেখুন, 4 জন শিল্পী দেখুন, দিয়ে যাত্রার জন্য তবেই তো যাত্রা জিতবে। কারণ আমার একটা অস্ত্র আছে, প্রবল ব্যানার্জি, আমার সবচেয়ে বড় অস্ত্র।
নতুন প্রজন্মের কাণ্ডারি, নতুন প্রজন্মের দর্শকের মেগাস্টার, অনেকে অনেক কিছু বিতর্কের অবকাশ থাকলেও এই মানুষটা সেই সব বিতর্কগুলোকে একদম দূরে সরিয়ে ভিলেনও যে মেগাস্টার ভিলেন হতে পারে সেটা সুদীপ্ত রায় দেখিয়েছে।
আপনারা সুদীপ্ত রায়কে কতটা ভালোবাসেন নতুন প্রজন্মের যাত্রাপ্রেমীরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ধন্যবাদ বেঙ্গল স্কুপের নিটপলকে। স্টাইল আছে, একটা স্টাইল আছে, এখানেও নতুনত্ব আছে। হ্যাঁ, নতুনত্ব, এই যে এটা বলার ধরন, এটা আমি দেখি, সমস্ত ভিডিও দেখি, যারা ইন্টারভিউ নিচ্ছে তারটাও দেখি অবশ্যই, এবং যিনি নিচ্ছেন তাকেও দেখি। দরকার আছে, দরকার আছে। যাত্রা দেখতে হলে সেই মানুষের যাত্রা বুঝতে হবে, সবাই সবার জন্য যাত্রা নয়। ইন্টারভিউ নিতে হলে সেই মানুষটাকেও সেই মজাদার, সেই রসায়নটা বুঝতে হবে, সেই ব্যাপারটা বুঝতে হবে। কাদের ইন্টারভিউ, আমরা তো অভিনয় করি, উনিও কিন্তু কথাগুলো অভিনয়ের মতো করে বলেন, আমরা এখানে সাধারণ হওয়ার চেষ্টা করি, উনি অভিনয় করেন, এটাই দরকার। নতুনত্ব ছোঁয়া থাকুক, নতুনত্বের রং মেখে যাত্রা এগিয়ে যাক তার নিজ ঐতিহ্যের পথে।
Mr. Sudipta Roy. Soon of the coming soon trailer launch.
Sudipta, hi.
কি হলো, খারাপ লাগছে? হ্যাঁ, চন্দ্রপুরের ছেলে মেয়েগুলো পথ পথ করে মরে যাচ্ছে, কারো পা তোলে যাচ্ছে, কারো চোখ তোলে যাচ্ছে, কেউ আবার তারা গলায় দড়ি দিয়ে ঝুলতে। বুঝতে পারতি, বুঝতে পারতি খারাপ লাগছে, আরো খারাপ লাগবে, কারণ আরো মরবে। দড়ি ধরে টানতে আমার ভীষণ ভালো লাগে, কথায় আছে না, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। ওই কেউটের শরীরে যতটা বিষ আছে, ডবল বিষ আছে চাঁদের সরলতায়। এই চাঁদ যেখানে হাত দেয় সেখানে প্রথমে আগুন জ্বলে, আর শেষেও সেটা আগুনই জ্বলে। লোকের ঘরে বাচ্চা জন্মায় জ্বালা ভোলাতে, আর এই চাঁদ জন্মেছে শুধু জ্বালাতে। জ্বলবে, আর থেকে প্রতিদিন জ্বলবে চন্দ্রপুরের চিতা, দাও দাও করে জ্বলবে। আজ থেকে এই চাঁদ হলো চন্দ্রপুরের চন্ডাল।
চিতপুরের সেই যাত্রাপাড়ার গলি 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 ঘুরতে ঘুরতে যে ছেলেটা সবার দরজায় গিয়ে প্রতিটি প্রডিউসার প্রযোজকদের কাছে আবদার করেছিল একটা সময় যে আমাকে একটা পার্ট দেবেন, অভিনয় করতে চাই।
সেই দরজায় ঠোক্কর খেতে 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 মানুষটা আজ এই প্ল্যাটফর্মে কতটা এনজয় করছো?
সত্যি এনজয় করছি, এনজয় করার মতন জিনিস। যাত্রাটাকে ভালোবেসেছিলাম, যাত্রা নিয়ে বাঁচতে চেয়েছিলাম। আমি বলেছি অনেক জায়গাতেই যে আমি অনেক আমার নিজস্ব বিজনেস ছিল, রেস্টুরেন্টের ব্যবসা ছিল, সব কিছু ছেড়ে দিয়ে যাত্রায় এসেছিলাম। যাত্রায় নিজের নাম চেয়েছিলাম, যাত্রার মানুষ, যাত্রার দর্শক আমাকে ভালোবাসুক, এটা আমি চেয়েছিলাম। আমি ত্রিদীপ বাবুর বিগ ফ্যান এখনও, স্টিল now, যতদিন বেঁচে থাকবো ত্রিদীপ বাবুর ফ্যান হয়েই থাকতে চাই। আর অনন্যা কাকুলিদি তো আছেন, ওনাদেরকে দেখে প্রতিদিন শেখার চেষ্টা করি। তো এনাদের কাছ থেকে শিখছি প্রতি মুহূর্তে। আর ওনারা যে ভালোবাসাটা পেতেন মানুষের কাছে, আমি দেখেছি আমাদের বাঁকুড়ার যে সমস্ত প্যান্ডেলে যখন যাত্রা হতো, তো আমি সেই ভালোবাসাটার কাঙাল, সেই ভালোবাসাটার লোভ আমাকে এই জায়গায় নিয়ে এসেছে যে আমাকেও যাত্রাটা করতে হবে। আমি অ্যামেচার করেছি, অ্যাকচুয়ালি আমার অ্যামেচারও আমাদের এলাকায় করতে দিত না আমাকে।
তাই
হ্যাঁ, কারণ হচ্ছে আমি গেলে ওই হাততালি নাকি আমি নিয়ে চলে আসবো, দিত না। বলে তুমি না ভাই নির্দেশনা দাও। আমি তখন ক্লাস 10-এ পড়ি, তখন নির্দেশনা দিতে শুরু করি। নির্দেশনা দিতে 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 তারপরে বাবা এই ব্যবসা, হ্যাঁ একটা কথা তো না বলার নয়, বাবা মায়ের অবদান তো অনস্বীকার্য। হ্যাঁ, আরেকজনের নাম না বললে সত্যিই অন্যায়, সেটা হচ্ছে আমার ওয়াইফ সুস্মিতা, ও কুচবিহারে থাকে। আমরা বছরের পর বছর আমাদের দেখা হয় না। এবং একটা কথা বলি, আমার মেয়ে যখন হয়েছিল, আমি মেয়ের মুখ 4 মাস দেখতে পাইনি যাত্রার জন্য। 4 মাস পরে আমি মেয়ের মুখ দেখেছিলাম এবং ওই সময়টা আমি আমার বউয়ের পাশে দাঁড়াতে পারিনি। তো এই সাপোর্টটা আমার করে গেছে, একা হাতে সবটা করে, মেয়েকে দেখে, মেয়েকে মানুষ করে। এরা না থাকলে আমার বাবা মা, আমার ওয়াইফ, আমার মেয়েটা, এই যখন আসছি তখনও পা পা করে কাঁদছে। বিএসএফ এ চাকরি করতে যাই, যাত্রা নটটা সেরকমই আমার কাছে। আমার বাবা মা থাকে এক জায়গায়, আমার ওয়াইফ চাকরি সূত্রে থাকে কুচবিহারে, বাবা মা তো বাঁকুড়া, সবাই জানে এই বাঁকুড়ার ছেলে, আর আমার কর্মসূত্র কলকাতা। তো এই সমস্ত দুঃখটাকে ভুলে থাকি শুধুমাত্র এই মঞ্চটার জন্য। এগুলো ভেতরের না পাওয়া থাক, সেগুলো আজকে আর সুখের দিন আর না বললেও একদিন দুঃখের গল্প করা যাবে জমি। খুব ভালো লাগছে, এত মানুষ, এত গুণীজন আমার সামনে এসেছেন, আমার কাছে এসেছেন, আমাদের তাকে সাড়া দিয়েছেন, খুব ভালো লেগেছে। আর বললাম এই দুমদাম লাইট লাইট এই প্রথম দেখছি, তার জন্য লড়াই করতে হয়েছে। আমরা দু বন্ধু, আমি ভাবি যে প্রবাল ব্যানার্জি আর আমি, আমরা সেই জীবনের প্রথম দিন থেকে আমি ওকেও দেখেছি ও কীভাবে স্ট্রাগল করেছে লাইফে, আমিও সে সময় করছি। তারপর আমাদের এক হওয়া, এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে রাবণ মারতে আসছে রাম 145 পালা, চাঁদ থেকে আছে 175, চন্দ্রপুরের চন্ডাল অলরেডি 100 হয়ে গেছে। এটা বারবার বলতে ভালো লাগছে, কারণ বলার মতন সত্যি কথা বলতে আমি ভালোবাসি সবসময়। অনেকে পছন্দ হবে না। এইগুলো কি হচ্ছে, কাঁধে করে নিয়ে যাচ্ছে, সাউথ হচ্ছে, সাউথের সিনেমা চলছে নাকি, বলিউড হচ্ছে নাকি, এ ভাই যা হচ্ছে হচ্ছে 175 পালা হচ্ছে। আমার দলের 40 জন মেম্বার তার ফ্যামিলি নিয়ে পেট ভরে খাবার খাচ্ছে।
এটা বড় কথা। আমি চাই প্রত্যেকটা দলের 100 পালা 200 পালা করে হোক, তাদের 40টা করে ফ্যামিলি যেন খেতে পায়। তার জন্য সাউথ করতে হলে সাউথ করতে হোক করো, রামায়ণ করতে হলে রামায়ণ করো, শ্রী চৈতন্য করতে হলে শ্রী চৈতন্য মহাপ্রভুর বই করো, যেন খেতে পায়। আগে পেট, তারপর বাকি সব কিছু। তো আমি দর্শককুলের মানে ভালোবাসা আশীর্বাদে আমার দলের লোক খেতে পায়। এটা আমার কাছে এই মুহূর্ত পর্যন্ত আপডেট আছে। কারণ আমার বললাম 100 পালা প্লাস বুকিং হয়ে গেছে, সবাই একটা খুশি মেজাজে আছে। চলো এবছর আমার মেয়ের বিয়ে দিতে হবে, আমার ভাইকে পড়াশোনা করাতে হবে, আমার বাবার শরীর খারাপ, এইসব সমস্যার সমাধান নিউ নটরাজ অপেরা চন্দ্রপুরের চন্ডাল করে দেবে। তার সাথে সাথে দর্শকদের মন জিততেই হবে। যাত্রার মানে প্রচারে ভালো যাত্রা হয় না, ভালো যাত্রার প্রচার হয়। একবার হবে, দুবার, তিনবার, চারবার, পাঁচবার হবে না। মিডিয়া একটা এমন জিনিস যেটাতে মানুষ হয়তো আমাকে 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর কাজ করার পরে সমস্ত প্যান্ডেল চিনত পশ্চিমবাংলায়, কিন্তু মিডিয়ার জন্য 2 বছর যে প্যান্ডেল আমি যাত্রা করিনি সেই মানুষটা, একটু আগে আমার ভিডিওটা চলছিল না, ওটা 6.1 মিলিয়ন ভিউয়ার্স আছে। তো এই মিডিয়ার জন্য 2 বছরে পৌঁছে গেছে। আগেকার দিনের মানুষরা, আগেকার দিনের শিল্পীরা পৌঁছাতেন, সময় লাগে, কিন্তু মিডিয়া যখন এসেছে নেবো না কেন? মাইক্রোফোন নিচ্ছি, লাইট নিচ্ছি, স্টেজ নিচ্ছি, এলইডি নিচ্ছি, মিডিয়া কেন বাদ দেবো? নেবো। অনেক ভিডিও চলছে, মোবাইল ধরলে অনেক ভিডিও চলে, দেখ না অসুবিধা কী আছে। একটা কথা বলতে খুব ইচ্ছা করছে, কিন্তু এটা ক্যামেরার সামনে বললে খারাপ হয়ে যাবে, বললাম। এবং আমার একটা অস্ত্র আছে, প্রবল ব্যানার্জি, আমার সবচেয়ে বড় অস্ত্র। আর একটা কথা, মানে পরনিন্দা করো না, পরনিন্দা এই নিন্দা আসলে এটা যাত্রার ক্ষতি হয়ে যাবে। নিজের আলোচনা করো, নিজের জন্য ভাবো, নিজের দলের জন্য ভাবো, লোকের জন্য কেন পড়ে আছো বাবা?
আচ্ছা, এই যে মিউজিক, যাত্রার মিউজিক একটা বড় পার্ট, সেটা আপনি বুঝিয়ে দিয়েছেন।
হুম, একদম এক হুম হুম হুম
এবছরও যে যাত্রার একটা নতুন ধরনের একটা মিউজিককে আপনি ইন্ট্রোডিউস করাচ্ছেন, সেটা ইন্সপিরেশনটা কোথা থেকে আসছে?
হুম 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 একদম বাই হার্ট সত্যি কথা। বুনোল বাঘাতে তুমি ত্রিদীপ বাবু এবং রাজু বড়ুয়া বাবুর একটা যাত্রা ছিল বুনোল বাঘাতে।
আচ্ছা,
একটা রাজু বড়ুয়া এন্ট্রি নিচ্ছিল একটা পুলিশে, east or west I am the best, তাতে একটা মিউজিক বেজেছিল।
হুম
আমি তখন খুব যাত্রা দেখতাম, সেটা আমার সেদিন থেকে মাথায় ধরেছে।
হুম।
এই যে আগে একটা আমি দেখতাম খুব জারকে মিউজিক, এই দম না, এই যে জার্ক, ওর সাথে অভিনয়, ওর সাথে গলা মেলাও, হাত পা মেলাও, এই মেলাও, সেই মেলাও, এগুলো করো, ওইটা আমার মাথায় ছিল বরাবর। তো সেটার থেকেই আমার শুরু করা। এবং তারপরে যে এখন হিন্দি সিনেমা, সাউথের সিনেমা এখান থেকে নিয়েছি, বুঝেছি ভালো মানুষ হচ্ছে পুষ্পা, কেজিএফ, আরে আমাদের মাল্টিপ্লেক্সে কটা কি বই চলে, মানুষ যদি ভালোবাসে আমাদের, আমরা করবো না কেন? আমাদের অসুবিধা কোথায়? মানুষের ভালোবাসায় আমার 40 জন খেতে পারলে আমার ভালো লাগে। দেখুন, একটা জেনারেশনের গ্যাপ একটা আছেই, একটা বয়স যারা 55, 60, 65 তারা দেখেছেন দিলীপবাবু, রাজুবাবু, তার আগে স্বপন কুমার বাবু, অশোক কুমার বাবু, সেই সময়কালীন যাত্রা অন্যরকম, এই সময়কালীন যাত্রা অন্যরকম, এটা তো মানতেই হবে। আর আমরা একটা মানে খুব বেশি জিনিসকে কাজে লাগিয়েছি যে এখনকার কমিটি কিন্তু ইয়াং জেনারেশনের কমিটি, তো সেই জায়গায় ইয়াং জেনারেশন কমিটিকে মাথায় রেখে আমার যাত্রা করতে হবে, তবে আমার বুকিং হবে হচ্ছে নাকি। অনেক অনেক ভালো ভালো দল আছে যারা খুব সাদামাটা যাত্রা করে বা সংলাপ বেসিক যাত্রা করে, তারাও করছেন, তারা বড় অভিনেতা। আমি এখন অত বড় অভিনেতা হতে পারি, শুধু সংলাপের জোর দিয়ে যাত্রাটা বার করে দেবো। আমি মিউজিক, লাইট সবাইকে নিয়ে একটু কাঁধের লাশ বয়ে একটু বাইক চালিয়ে।
না, বাইক চালানোটা তো একদম সুপার ডুপার হিট হয়েছে, সেটা তো গোটা বাংলা জেনে গেছে যে এবার বাইক নিয়ে চন্ডাল আসছে স্টেজে।
হুম হুম আচ্ছা,
কিন্তু এই বাইক ছাড়াও কি কি আরো নতুন জিনিস রয়েছে এই সুদীপ্ত রায়ের পকেটে, সেগুলো জানার ইচ্ছে আছে দর্শকদের। কি কি রয়েছে এবার?
একদম।
আচ্ছা,
মিউজিক চিন্তা ভাবনা করা চলছেও মিউজিক নিয়ে, কী কী মিউজিক একটু নতুনভাবে মিউজিকের সাথে যাত্রাকে ম্যাচ করানোর চিন্তা ভাবনা করছে, লাইটে চিন্তা ভাবনা করেছি। এবং যাত্রা শুধু মঞ্চে নয়, মাঠেও হোক। আমি যে জায়গাটায় অভিনয় করব তাতেই দর্শক ঘাটটা ঘুরিয়ে দেখে, তখন সেটাই মঞ্চ। আমি তো যাত্রার কোনো বই পাইনি যে এই এই নিয়মে যাত্রা করতে হবে। আমাকে অনেকে বলেছেন যে এটা কি যাত্রা, নিচে নেমে যাচ্ছে, উপরে উঠে যাচ্ছে। আমি তাদেরকে বলি আমি যাত্রার বই পাইনি, এখানে নিয়মগুলো লেখা আছে। আমি এখনো দেখি পুরোনো দিনের যাত্রা, পুরোনো মানুষ অভিনয় করছেন, কোথাও চারদিকটা ফাঁকা, কোথাও একদিকটা ফাঁকা, আবার কোথাও তিন দিক ফাঁকা। তাহলে নিয়ম নেই। রস্ট্রাম বিভিন্ন দলের বিভিন্ন রকম দেখি, মাইক্রোফোনের কম্পোজিশন বিভিন্ন দলের বিভিন্ন রকম দেখি। কোনো দলে হিরো টপ করছে, কোনো দলে হিরোইন টপ করছে, কোনো দলে ভিলেন টপ করছে, বিভিন্ন দলের বিভিন্ন রকম দেখি। মিউজিক, কোনো দলে গিটার আছে, কোনো দলে বাঁশি আছে, কোনো দলে জুড়ি আছে, কোনো দলে প্যাড ক্যাসিও কমন। তাহলে এর কোনো নিয়ম নেই। এটা মোদ্দা কথা। আমি যে নিয়মই করি, আমি সেটা দর্শকদের ভালো লাগানোটা উদ্দেশ্য। হ্যাঁ, যেদিন দর্শকটা, বেশিরভাগ দর্শক আমাকে বলবে দাদা ভালো লাগছে না, আমি সরিয়ে আসবো। যতদিন আমার রথের দিন 100 পালা, 80 পালা, 70 পালা বুকিং হবে, আমি কেন করবো না দাদা? আমার ভুলটা কোথায়? মানুষের ভালো লাগছে, আমার দল ভালো আছে, আমার প্রডিউসার ভালো আছে, আমি ভালো আছি, চলুক না। যেদিন সবাই আটকাবে থেমে যাবো। জোর করে গাড়ি চালাবো না, বাইক জোর করে চালাবো না।
দেখা যাক, সাউথ করে জোকারি করে নাচ গান করে মোটামুটি চলছে। অভিনয় না জানলে তো এগুলো করতে হবে, করছি, অভিনয় শিখে যাবো, কিন্তু ওগুলো করবো না।
দর্শকদের একটা অনুরোধ আছে, সেটা হচ্ছে চাঁদ জেগে আছে সেই বিখ্যাত ডায়লগটা সুদীপ্ত রায়ের মুখে।
এরে এই আমার একটা খুব বড় প্রবলেম হচ্ছে, আমি পরবর্তীকালে যাত্রার পরবর্তী সময় কিন্তু আমার ডায়লগ মনে থাকে না। জন্মদিনে উপহার বাবার লাশ, বিশ্বাসের ঘরে বেঈমান নাচে, কেঁদো না মা, রক্তের বদলে রক্ত নেব, তোমার চাঁদ জেগে আছে।
একটা অসাধারণ আমি অভিনয় দেখেছি আপনার, একটা তোতলা কথাই কথা বলে হঠাৎ করে আবার সেই সিরিয়াসনেসটা, এটা মানুষ দেখেছে, হাততালি দিয়েছে।
হুম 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 হ্যাঁ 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 হুম।
এই ডায়লগটা একবার শুনবে,
কি হলো, থালাপ লাগতে? এই তন্দ্রগুলো তেলে মেয়েগুলো পথ পথ করে মলে যাচ্ছে, কালো পা ভেঙে যাচ্ছে, কালো চোখ তুলে যাচ্ছে, কি হওয়ার থালা গলায় দলি দিয়ে ঝুলছে। একটু লাগবে লাগবে, আলো খারাপ লাগবে, কারণ আরো মরবে।
আরো মরবে। আর যারা যাত্রাকে ফাত্রা বলেন,
একদম যাত্রার ফাতরা বলা লোক আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। সে দেখুন, যে দেশে নেতাজি গান্ধীজিকে নিয়ে সমালোচনা হয় সেখানে যাত্রা একটু নিচেই রাখলাম ওনাদের থেকে। সমালোচনা থাকবে, সমালোচনা আছে, যেহেতু আমাদের মাধ্যমটা সিনেমা থেকে একটু ছোট, এখানে শুনতে পাওয়া যায়, সিনেমায় শুনতে পাওয়া যায় না। আর একটা খুব যাত্রার একটা খুব দেখি যারা পুরোনো দিনের মানুষ না, নতুনটা কিন্তু মেনে নিতে পারে না। মানে আমার বাবাকে দেখেছি, বাবার উদাহরণটা আমি বলছি, আমার অমিতাভ বচ্চন দেখেছেন, অমিতাভ বচ্চন থেকে সরিয়ে আর শাহরুখ খানে আসবে না, আনাতে পারে, কিন্তু আমরা এই জেনারেশন অমিতাভ বচ্চনকে দেখে, শাহরুখ খানকে দেখে, কার্তিক আরিয়ানকে, আমি বলছি সবাইকে দেখুন, পরখ করুন। একটা ছবি একটা যাত্রা দিয়ে বা একটা অভিনয় দিয়ে একটা শিল্পীকে বিচার করলে চলবে না। চারটে যাত্রা দেখুন, চারজন শিল্পী দেখুন, দিয়ে যাত্রার জয় তবেই তো যাত্রা জিতবে। আমার যাত্রা খারাপ লাগতে পারে, সবার কাছে আমি ভালো না হতে পারি, হইও না, তাহলে তো আমার এক এক ডেটে মানে 200টা করে পালা বুকিং হতো, হয়নি তো? কারো কাছে আমি ভালো, কারো কাছে অন্য কেউ ভালো, কারো কাছে অন্য কেউ ভালো, প্রত্যেকে নিজ গুণে গুণে তাদের কাছে ভালো। তো সমালোচনা কম করে একটু আলোচনা করুন। আর এটা যাত্রার যারা যাত্রার সাথে জড়িত, আমি বলবো যে পেশাদার অপেশাদার, যাত্রার সাথে যারা সবাই জড়িয়ে আছেন, তারা সোশ্যাল মিডিয়ায় যাত্রাকে ছোট করবেন না প্লিজ। আপনারা যাত্রার লোক, আপনারা যদি লেখেন কিছু, থুতুটা কিন্তু আপনাদের গায়েই পড়ছে। ভালো খারাপ থাকতে পারে, সুদীপ্ত রায় সবার কাছে ভালো হতে পারবে না, অসম্ভব। কেউ ভালো, কেউ ভালোবাসে। মানুষ কি দেখলো, কালকে যাত্রা দেখতে গেলাম, ফালতু যাত্রা, ফেসবুকে লিখছে, সেই ওনার 2000 জন দেখছে। তাহলে যারা নতুন তারা কি দেখলো, যাত্রাটা ফালতু লিখে দিল, সে তো আমার নাম ধরে লিখলো না, সে লিখতে নাম ধরে লিখে দাও, এই অপেরার এই অভিনেতা এই অভিনয় এই ফালতু যাত্রা লিখে দাও, তাতে আমার কোনো আপত্তি নেই। আপনার কাছে আমার নামে লিখে আমি আমার সামনে যাবো, জিজ্ঞাসা করবো দাদা কি খারাপ লেগেছে বলুন, পরের বছর আমি ভাববো সেভাবে। কিন্তু এখন অনেকে লিখে দেয় এইভাবে, তাদের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনারা যাত্রাকে এইভাবে লিখবেন না।
যাত্রাকে ভালো বলুন, যেটা আপনার খারাপ লাগছে সরিয়ে যান। হ্যাঁ, সমালোচনা করুন অবশ্যই, গ্রিন রুমে গিয়ে শিল্পীকে বলে আসুন আপনার ভালো লাগা আপনার খারাপ লাগা বলে আসুন। এবং দেখুন প্রযোজক আমরা সবাই আমরা ভালো লাগা খারাপ লাগা সবারই শুনি, সবারই নিই, কিন্তু আমার তো অ্যাকচুয়ালি তো বিজনেসটাও মাথায় রাখতে হবে। তো তার জন্য আপামর যাত্রামোদী দর্শক যা আমাদের কাছ থেকে মানে বেশিরভাগ মানুষ যেটা চাই সেটা দেওয়ার চেষ্টা করি। তো আমার কমিটির কথা ভাবতে হয়, আমাকে ইয়াং জেনারেশনের কথা ভাবতে হয়, আমাকে সবার কথা ভাবতে হয়। এবং বিশেষ করেই বলবো যে জেনারেশন, আমি অনেক বয়স্ক মানুষ আমাকে এসে আমার সামনে চোখের জল ফেলেছে, দাদা ভাই অনেক বড় যাত্রা দেখছি, খুব ভালো লাগলো, আশীর্বাদ করছি, অনেক বড়। কেউ মেনে নিয়েছেন, কেউ মানতে পারছেন না। আমি বলছি যারা মানতে পারছেন না আরেকবার সুযোগ দিন, চেষ্টা করবো মানানো।
অবশ্যই চন্দ্রপুরের চন্ডাল, সেই চন্ডালকে আপনারা এতক্ষণ শুনলেন, আর সেই চন্ডাল কিন্তু এবছরে আসছে মাঠে ময়দানে মাতাতে। আর এই চন্দ্রপুরের চন্ডাল ইউটিউবে নয়, মাঠে গিয়ে দেখুন। গেল বছর 1431 যেভাবে আপনারা চাঁদ জেগে আসেকে ভালোবেসেছিলেন, সেভাবেই আপনারা মাঠে এসে যাচাই করে আপনি ভালোবাসছেন কি খারাপ বলছেন সেটা মাঠে এসে বলে যান।
বলে যাও।
উনি সব সময় সবার জন্য উদার আছেন, আপনি ভালোটাও বলতে পারেন, খারাপটাও বলতে পারেন। আর সুদীপ্তবাবুর কাছে একটাই অনুরোধ, এই যে সোশ্যাল মিডিয়ায় আপনাকে নিয়ে এত চর্চা, সেই সোশ্যাল মিডিয়ার মানুষগুলোকে কি বলবেন বেঙ্গল স্কুপের দর্শকদের?
যাত্রার নবজাগরণের কাণ্ডারি, যেমন আমি বলেছিলাম যে আমি আমার সাথে বললাম প্রবাল দা, শ্যামল, সুদীপ, এরা যেমন আছে, তার সাথে সাথে যত সোশ্যাল মিডিয়া যেভাবে যাত্রাতে এসেছে, যাত্রা যত সোশ্যাল মিডিয়া কাজ শুরু করেছে, যাত্রা সব থেকে বেশি মানে কি বলবো, যাত্রার গতিটা বেড়ে গেছে। আগে কি হতো, একটা এলাকাতে একজনের যাত্রা হতো, দীর্ঘ 10 বছর তার যাত্রা হয়ে আসছে। সোশ্যাল মিডিয়া দেখালো না, আরো এই শিল্পীটা আছে তুমি দেখো, ও আছে দেখো, মোবাইল খুলে দেখতে পাওয়া যাচ্ছে। দ্বন্দ্ব হচ্ছেন, আমাদেরকে সুদীপ্তদার যাত্রায় আনতে হবে, আমাদেরকে ওনার যাত্রায় আনতে হবে, আমাকে চলে গেছে।
মনোপলি ব্যাপারটা চলে গেছে।
আগে বাবা কাকারা বলেই তো ওই যাত্রায় আনতে, উনি সর্বশ্রেষ্ঠ। একদম সত্যি কথা বলছি, একদম একদম মন করে বলছি, আমি বাঁকুড়ার ছেলে তো, আমি ত্রিদীপ বাবু, অনল কাকলি, রাজু বড়ুয়া, শ্যামল চক্রবর্তী, আগেকার দিনে বিনোদ গুপ্তা, ভিক্টর ব্যানার্জি, দু একটা যাত্রা করেছে। এই কয়েকজন যাত্রা ছাড়া আমি জানতাম না যাত্রার আসরটা এত বড় বা যাত্রার পরিধি এত বড়, এত গুণী মানুষ আছে আমি জানি না। অথচ আমি তো বাঁকুড়ার যাত্রার মধ্যে একজন দর্শক, আজ থেকে 15 বছর আগের কথা বলছি। আমার যখন বলা হতো এই এই আমি তো চিনি না, যখন তারপর যখন আস্তে আস্তে দেখা শুরু করলাম মোবাইলে, আরে এই আছে, এই আছে, আরে এত দারুণ, এত দারুণ, আমরা জানতামই না, চিনতামই না, সেটা তো চিনিয়েছে এখন।
আচ্ছা, লালমাটির দর্শকদের জন্য এটা আমাদের ভাষায়।
না, আমি ওই যে বললাম বাবা মাকে আমি প্রণাম করি না, বুকে থাকে। লালমাটি দর্শককে আমি কি বলবো, ওনারা তো আমার বুকে আছে, ওনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এত কাছে টেনে নিজে নিয়ে। সত্যি যদি কোনোদিন আপনি আমার সঙ্গে যান বাঁকুড়াতে, যে কোনো প্যান্ডেলে, আপনি দেখবেন লাল মাটির সাথে আমার এই যে বললাম বুকে আছে, কেন আছে সেদিন আপনি পাবেন, কেন আছে।
অবশ্যই যাব সুদীপবাবুর সাথে।
আর একটা কথা, সমস্ত যাত্রার মিডিয়া যারা আছেন তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। এগিয়ে যাও, কাজ করে যাও, প্ররোচনায় পা দিও না। কেন বললাম, যারা বোঝার বুঝবে। আর চালিয়ে যাও, এই দুর্বার গতি আমাদের চলুক, তোমাদের চলুক, আমরা একে অপরের পরিপূরক হয়ে উঠি। আর ধন্যবাদ বেঙ্গল স্কুপের নিতপলকে, স্টাইল আছে, একটা স্টাইল আছে, এখানে অনেক নতুনত্ব আছে। হ্যাঁ, নতুনত্ব, এই যে এটা বলার ধরন, একটা আমি দেখি, সমস্ত ভিডিও দেখি, যারা ইন্টারভিউ নিচ্ছে তারটাও দেখি অবশ্যই, এবং যিনি নিচ্ছেন তাকেও দেখি। দরকার আছে, দরকার আছে। যাত্রা দেখতে হলে সেই মানুষের যাত্রা বুঝতে হবে, সবাই সবার জন্য যাত্রা নয়। ইন্টারভিউ নিতে হলে সেই মানুষটাকেও সেই মজাদার, সেই রসায়নটা বুঝতে হবে, সেই ব্যাপারটা বুঝতে হবে। কাদের ইন্টারভিউ, আমরা তো অভিনয় করি, উনিও কিন্তু কথাগুলো অভিনয়ের মতো করে বলেন, আমরা এখানে সাধারণ হওয়ার চেষ্টা করি, উনি অভিনয় করেন, এটাই দরকার। নতুনত্ব ছোঁয়া থাকুক, নতুনত্বের রং মেখে যাত্রা এগিয়ে যাক একটা নিজ ঐতিহ্যের পথে। এবং সবচেয়ে বড় কথা, যাত্রা সব থেকে বড় একটা প্ল্যাটফর্ম পশ্চিমবাংলার মধ্যে। সিনেমাতে এত মানুষ কাজ করে না, থিয়েটারে কাজ করে না, 9 থেকে 10 লক্ষ মানুষ প্রত্যক্ষভাবে যাত্রার সাথে জড়িয়ে প্রত্যেকের ঘরে মানে একটা সুখের আলো জ্বলছে।
9 লক্ষ লোক এই মুহূর্তে প্রত্যক্ষ। হ্যাঁ,
যাত্রা যাত্রা বাঁচিয়ে থাকুক। এবং আমি চাই আগামী বছরগুলোতে 9 লক্ষ ছাড়িয়ে যেন 90 লক্ষ হয়। আর যাত্রা স্বর্ণযুগ ছিল, যাত্রা স্বর্ণযুগ আছে, এবং চ্যালেঞ্জ করলাম যাত্রা স্বর্ণযুগ আবার আসছে, কেউ এর থেকে সরাতে পারবে না। আমরা একটা খুব সহজ সহজ কথা বলি, বর্তমানে ছোট বড় বলছি না, সমস্ত অপেরা মিলিয়ে 200 অপেরা আছে, এভারেজ প্রত্যেকটা দল 100 করে পালা করেছে পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে শহরে। কতগুলো যাত্রা হলো, এতগুলো সিনেমা রিলিজ হয়, এতগুলো থিয়েটার হয়, কাউকে ছোট করছি না, সবাই নিজে নিজের জায়গায় মহান, মানে তাদের নিজের ছন্দে তারা মহান। যাত্রার যে বিশাল পরিধি, গ্রাম বাংলার মানুষ যে ভালোবাসে যাত্রাকে, প্রচুরভাবে ভালোবাসে, কিন্তু যাত্রার জয়গান গাওয়ার লোকটা কমে গেছে, যাত্রার সমালোচনার লোকটা বেড়ে গেছে, তাই যাত্রা সেই জায়গায় যেতে পারছে না। আপনারা সবাই যাত্রার যারা মানুষ তারা সবাই মিলে জয়গান শুরু করবে। কোনো যাত্রা খারাপ নয়, কোনো যাত্রা ভালো নয়, সব যাত্রা দেখতে হবে। ভালো মন্দের বিচার তো উপরওয়ালা করবে, পেটে ভাত পড়বে কি পড়বে না, ফাঁকি যে দেবে তার পেট ফাঁকি দিয়ে দেবে। কাজটা করতে হবে, মঞ্চের কাজ করে যাও। সবাইকার মন নিয়ে চলা সম্ভব নয়, তবে যাদেরকে মন নিতে পারেনি আমি আবারও বলছি, কথা বলুন আমার সাথে, কি চাইছেন বলুন। কিন্তু হ্যাঁ, একতরফা বললে হবে না, আপনাদের কথাও বলতে হবে, বাকিদের কথাও শুনতে হবে, সবাইকে মিলিয়ে মিশিয়ে এটা করতে হবে।
নতুন প্রজন্মের কাণ্ডারি, নতুন প্রজন্মের দর্শকের মেগাস্টার। অনেকে অনেক কিছু বিতর্কের অবকাশ থাকলেও এই মানুষটা সেই সব বিতর্কগুলোকে একদম দূরে সরিয়ে ভিলেনও যে মেগাস্টার ভিলেন হতে পারে সেটা সুদীপ্ত রায় দেখিয়েছে। আপনারা সুদীপ্ত রায়কে কতটা ভালোবাসেন নতুন প্রজন্মের যাত্রাপ্রেমীরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ, ধন্যবাদ বেঙ্গল স্কুপের সমস্ত সাবস্ক্রাইবারদের, এবং বেঙ্গল স্কুপের পাশে থাকুন, যাত্রার পাশে থাকুন, আমার যাত্রার পাশে থাকুন, সব যাত্রার মধ্যে মানুষদের পাশে থাকুন। সকলেই এইভাবে যদি শক্ত হাতে আমরা হালটা ধরি, ছুটবে, ছুটছে, আরও জোরে ছুটবে। Thank you.
জয় যাত্রার জয়।
জয় যাত্রা, জয়। Thank you.
Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।